No Science চ্যানেল থেকে পক্ষ থেকে এটা নিলে পড়বে 200 টাকা করে, পার পিস 200 টাকা করে।
আচ্ছা,
আছে এই যে আমার এটা হচ্ছে মার্বেল বেসিনের, এই টেবিলে বসা এই ক্যাবিনেট বেসিন, হ্যাঁ মার্বেলের, এটা নিলে পড়বে 3500 টাকা।
মার্বেলের। আচ্ছা
তারপর জাপানি কতগুলো আমাদের কাছে সিঙ্ক আসছে, এগুলো নিলে পড়বে অরিজিনাল অকশনের পিতলের মাল, এগুলো ব্যবহৃত হয়েছে, আমরা ফ্রেশ করে নতুন দিচ্ছি আপনাদেরকে। এখানে অবশ্যই ইংলিশ কমোড আছে, এগুলো অরিজিনাল জাপানিজ মাল, এগুলা নিলে পড়বে no Science থেকে আসবে তাদের জন্য একমাত্র অফার হচ্ছে যে 3500 টাকা কমোড পাবেন আমার কাছে। এগুলা নিলে 3500 টাকা করে কমোড পাবেন।
আচ্ছা,
মধ্যে এটা হচ্ছে ডাবলের অরিজিনাল এসএস, এগুলো আপনার 10 বছরের গ্যারান্টি। নিয়ে আসছি এই শিপের বিভিন্ন ধরনের শাওয়ার আছে, শাওয়ার নিতে পারবেন, এগুলা 350 টাকা করে।
পুরাতন জাহাজের মালামাল নতুন সেটার দাম কেন বেশি হয়?
যেমন ধরেন আমি বলি, এটা হচ্ছে মার্কেট প্রাইস নতুন হচ্ছে যে 1700 টাকা।
আচ্ছা,
এখন আপনি যদি বলেন যে আমি বাংলাদেশের পণ্যের সাথে মিলে, তাহলে তো হবে না। আপনি এটা মার্কেট প্রাইস কত জানতে হবে। তা এটার প্রাইসটা যখন আপনি জানবেন তাহলে এটা তখন আপনি 500 টাকা দিয়ে কিনলে আপনি তফাৎটা বুঝতে পারবেন।
তফাৎটা বুঝতে পারবেন।
এটা নিয়ম মাল হচ্ছে 1700 টাকা, আপনার মার্কেট যাচাই করবেন। ক্যাবিনেট বেসিন বসাবেন তাদের জন্য পিতলের অরিজিনাল মাল। মিক্সচার আছে, এগুলো ব্যাপটম মিক্সচার, তারপর এখানে আছে বেসিন মিক্সচার, তারপর আছে 2 in 1, তারপর এখানে আরো আছে সাবান কেস, স্যুপ কেস, যেমন এগুলো নিলে পড়বে 180 টাকা ডাবলের, খুব হেভি। তারপর এটা নিলে পড়বে আপনার 150 টাকা, এগুলো নিলে পড়বে 120 টাকা করে।
এগুলো কি এসএসএর?
আর হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এসএস এর। বিভিন্ন সোপ কেস আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম সীতাকুণ্ড ভাটিয়ালি হযরত আহমদুল্লাহ কুকারি স্যানিটারি মাঠে। আজ আপনাদেরকে দেখাবো এই দোকানের যে সমস্ত পণ্য বিক্রি হয় তার মধ্যে হচ্ছে যে স্যানিটারি আইটেম। যারা নতুন নতুন ঘর এবং বিল্ডিং নির্মাণ করেন তারা এখান থেকে স্যানিটারি আইটেম নিতে পারবেন খুব সুলভ মূল্যে।
আজকে আহমদুল্লাহ স্যানিটারি মার্ট থেকে এবং no Science ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভাটিয়ারি শিপের মালামাল আজকে আমি সম্পূর্ণভাবে দেখাবো। যেমন আমরা আজকে নিয়ে আসছি এই শিপের বিভিন্ন ধরনের শাওয়ার আছে, শাওয়ার নিতে পারবেন, এগুলা 350 টাকা করে। বিভিন্ন সোপ কেস আছে, এগুলা নিলে পড়বে 550 টাকা। এখানে আছে সোপ কেস, এগুলা নিলে পড়বে 250 টাকা, এটা নিলে পড়বে 400 টাকা। তারপর এখানে আরো ভালো মানের মিক্সচার আছে, এগুলো ব্যাপটম মিক্সচার, তারপর এখানে আছে বেসিন মিক্সচার, তারপর আছে 2 in 1, তারপর এখানে আরো আছে সাবান কেস, স্যুপ কেস, যেমন এগুলা নিলে পড়বে 180 টাকা ডাবলের, খুব হেভি। তারপর এটা নিলে পড়বে আপনার 150 টাকা, এগুলা নিলে পড়বে 120 টাকা করে।
এগুলো কি এসএসএর?
আর হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এসএস এর। এখানে হ্যাঁ, তারপর এখানে আছে আরো পিতলের কল, এগুলো হচ্ছে যে বেসিন বড়, এই যারা ক্যাবিনেট বেসিন বসাবেন তাদের জন্য পিতলের অরিজিনাল মাল।
আচ্ছা, এটা কি পিতলের?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ পিতলের, এগুলো পড়বে 3000 টাকা, সম্পূর্ণ পিতলেরটা এটা। তারপর এখানে আরো আছে, এগুলো আছে, এগুলো নিলে পড়বে আপনার 1100 টাকা। তারপর এখানে আছে পিতলের এগুলা, এটা নিলে পড়বে 900 টাকা। তারপর এগুলো আছে, এখানে আরো মিক্সার আছে, এগুলো নিলে পড়বে 2500 টাকা।
তারপর হ্যাঁ, এগুলো জাহাজের অরিজিনাল অপশনের পিতলের মাল, এগুলো ব্যবহৃত হয়েছে, আমরা ফ্রেশ করে নতুন দিচ্ছি আপনাদেরকে।
এগুলো কি জাহাজের অপশনের মাল?
এখানে আছে আরো এই যে যেমন ধরেন বিক্ষোভ আছে, এগুলো 400 টাকা করে। তারপর এখানে বিক্ষোভ আছে 250 টাকা করে, এগুলো সম্পূর্ণ পিতলের, এগুলো 250 টাকা করে। আবার এখানে খুব সুন্দর একটা খুব ভালো মাল আছে পিতলের অরিজিনাল টোটো ব্র্যান্ডের। এই টোটো ব্র্যান্ডের মালটা এগুলো আছে লবণ পানি এবং আয়রনে নষ্ট হবে না, কালার যাবে না। এগুলো হচ্ছে যে 50 বছরের গ্যারান্টি। এগুলো হচ্ছে টোটো ব্র্যান্ডের মাল, এখানে পাবেন 500 টাকা করে। এগুলো মার্কেট প্রাইস হচ্ছে একটা 1700 টাকা, আমরা দিচ্ছি 500 টাকা করে। লবণ পানি এবং কোনো কিছু হলে আপনি 10 বছরের মধ্যে আমাদের রিটার্ন দিয়ে দিব, নতুন আরেকটা আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা, অনেকে বলে পুরাতন জাহাজের মালামাল নতুন সেটার দাম কেন বেশি হয়?
খুব ভালো। যেমন ধরেন আমি বলি, এটা হচ্ছে মার্কেট প্রাইস নতুন হচ্ছে যে 1700 টাকা।
আচ্ছা,
এখন আপনি যদি বলেন যে আমি বাংলাদেশে পণ্যের সাথে মিলে, তাহলে তো হবে না। আপনি এটা মার্কেট প্রাইস কত জানতে হবে। তা এটার প্রাইসটা যখন আপনি জানবেন, তাহলে এটা তখন আপনি 500 টাকা দিয়ে কিনলে আপনি তফাৎটা বুঝতে পারবেন।
তফাৎটা বুঝতে পারবেন।
এটা নিয়ম মাল হচ্ছে 1700 টাকা, আপনার মার্কেট যাচাই করবেন। তারপর এখানে আরো আছে বিভিন্ন ইতালিয়ান মাল, এগুলো হচ্ছে ইতালিয়ান অরিজিনাল মাল, জি ইতালিয়ান মাল।
ইতালি।
তারপর এখানে আছে অ্যাঙ্গেল স্টপ কক, এগুলো হচ্ছে SS এর, এটা নিলে পড়বে 150 টাকা, আর পিতলের নিলে পড়বে 250 টাকা।
আচ্ছা, আজীবন লাইফ গ্যারান্টি,
তারপর এখানে কনসেল স্টোভ আছে, হ্যাঁ আজীবন লাইফ গ্যারান্টি। এগুলো হচ্ছে যে 7 বছরের গ্যারান্টি, হ্যাঁ 7 বছরের গ্যারান্টি।
7 বছর গ্যারান্টি।
7 বছরের মধ্যে নষ্ট হলে আর একটা রিটার্ন নতুন দিয়ে দেবো, মাত্র 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
তারপর এখানে আছে টয়লেটের জালি, মাত্র 50 টাকা।
আচ্ছা,
তারপর এখানে আছে আপনার আরো বিক্ষোভ আছে বিভিন্ন ধরনের, আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের মিক্সচার আছে। এগুলো হচ্ছে সিং মিক্সচার, হ্যাঁ এগুলো হচ্ছে সিং মিক্সচার। এটা হচ্ছে যে জাপানিজ মাল, এটা নিলে পড়বে আপনার 2500 টাকা। হ্যাঁ এটাও নিলে 2500 টাকা পড়বে। এগুলো অরিজিনাল পিতলের, এগুলো 10 বছর গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, 50 বছর গ্যারান্টি, 10 বছর।
গ্যারান্টি
জি। তারপর এখানে আছে এই যে মিক্সার আছে, বেসিনের মিক্সচার আছে, এগুলো সম্পূর্ণ পিতলের, এগুলো মাত্র পড়বে 1500 টাকা করে।
মাত্র 1500 টাকা ডাবল।
হ্যাঁ এগুলো আমার টোটোর মাল, জি এগুলো সম্পূর্ণ পিতলের, অনেক হেভি, অনেক হেভি, আপনি একটু ধরে দেখতে পারেন, এগুলো আসলে অনেক হেভি।
ও বাবা, প্রায় তো 2-2.5 কেজি
হুম জি জি। তারপর এখানে আছে বাথরুমের কর্নার আছে, এগুলো দেখতে পারেন। এগুলো নিলে পড়বে আপনার 2500 টাকা, পুরোটা মেটাল, পুরোটা মেটাল আইটেম 2500 টাকা। তারপর এখানে আর জি এখানে আছে কর্নার শোকেস আছে।
মেটালে।
তারপর এখানে জালি আছে, এগুলো হচ্ছে হেভি জালি। তারপর এখানে আছে মিক্সার আছে আপনার 2500 টাকা করে, পিতলের অরিজিনাল। আবার কম দামি নিলে এগুলোর মধ্যে নিলে পড়বে এগুলো 1200 টাকা করে, এটা নিলে পড়বে 1200, আর এটা নিলে পড়বে আপনার 2000 টাকা। তারপরে এখানে আছে তাওয়াল স্ট্যান্ড, আরো মিক্সার আছে নতুন নতুন, খুব ডিজাইন খুব একেবারে ফ্রেশ, এগুলো নিলে পড়বে 2000 টাকা করে, গরম ঠান্ডা পানি মিক্সার। তারপর এখানে আরো আছে তাওয়াল স্ট্যান্ড আছে, এগুলো নিলে পড়বে 400 টাকা করে। এটা হচ্ছে ডাবলের মধ্যে, এটা হচ্ছে ডাবলের অরিজিনাল এসএস, এগুলো আপনার 10 বছরের গ্যারান্টি, জি, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি। এটা প্রাইস কত?
এটা 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
তারপর এখানে আছে আরো, এখানে আছে এগুলো হচ্ছে, এটা এসএস এর, হ্যাঁ এগুলা ডিজাইন এসএস এর। এটা নিলে পড়বে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
এটা মাত্র 250 টাকা এসএস এর, অরিজিনাল এসএস।
এসএস এর অরিজিনাল এসএস।
মরিচা পড়লে রিটার্ন দিয়ে দিবেন।
আচ্ছা, কোনো চুমুক টুমুক আছে না আবার?
না, হ্যাঁ চম্বুক অবশ্যই আছে, শিওর।
হ্যাঁ, একটু দেখে দেন, আমার দর্শকদের দেখে দেন।
এই যে আমাদের মালে যদি চম্বুকে বাসায় গিয়ে আপনার নিয়ে ট্রাই করবেন, কোনোদিন যদি চম্বুক ধরে রিটার্ন পাঠিয়ে দিবেন, আমরা আপনার টাকা পাঠিয়ে দিব।
যেমন এটা লোহা, এটা তো চুমুক দেবো।
হ্যাঁ, এটা অবশ্যই চম্বুক ধরবে।
হ্যাঁ, এটা চুমুকে দেবো।
জি। তারপর এখানে বিভিন্ন তাওয়াল স্ট্যান্ড আছে, বিভিন্ন কল আছে, এই কর্নার র্যাক আছে। আপনার চাইলে বাথরুমে কর্নার র্যাক দিতে পারবেন, 250 টাকা, মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক বড়। এটা সাইজ আছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে, দেওয়া যাবে।
এটা কোন সাইজ?
এটা হচ্ছে স্মল সাইজ, আরো বিগ সাইজ আছে, এগুলো নিতে পারবে। এটার দাম হচ্ছে 250 টাকা।
250 টাকা।
জি, এসএস এর, পিওর এসএস।
এসএস এর।
এখানে কল আছে, সিঙ্ক কল, বেসিন কল, এগুলা নিতে পারবে। তারপর এখানে আছে সেলফ আছে, এগুলা বেসিনের সামনে দেওয়া যায়, 350 টাকা, মাত্র 350 টাকা বেসিন সেলফ, এসএস এর, সম্পূর্ণ এসএস। তারপর এখানে আছে আরো বিভিন্ন তাওয়াল স্ট্যান্ড আছে, দেখতে পারবেন। এই যে একটা সুন্দর একটা ক্যাবিনেট আছে, এটা পুরা সেট আছে, গ্লাস সেট সহ। এটা পুরা সেট, পুরা সেট নিলে পড়বে 16,000 টাকা, পুরাটা গ্লাস এবং ফাইবার, গ্লাস এবং ফাইবার এবং ক্যাবিনেট সহ আছে পুরাটা, পুরাটা নিলে পড়বে 16,000 টাকা, পুরাটা ফাইবার।
এই পুরোটা 16,000 টাকা।
জি জি, এগুলা কলটল সহ 2000 টাকা।
এগুলো প্রাইস কত করে? এটা আপনার সাইজ কত?
এটা হচ্ছে এই 18 বাই 24।
18 বাই 24।
জি।
আচ্ছা,
তারপর এখানে আছে এটা, এগুলো হচ্ছে টোটোর মাল। এটা শুধু হ্যাঁ প্যাডেল আর বেসিন নিলে পড়বে 1300 টাকা, আর মিক্সার সহ নিলে পড়বে আপনার এই 2500 টাকা।
টোটাল মাল। হ্যাঁ, 1300 টাকা।
গরম পানি ঠান্ডা পানি মিক্সার।
আচ্ছা, এগুলো কি ভাইয়া? এগুলো কি? এগুলো সিরামিক।
এগুলো হচ্ছে যে সিরামিক বেসিন, এগুলো গ্লাস বেসিন বলে, এগুলো হচ্ছে ক্যাবিনেট সিস্টেম বসাই দিবে, বাটি সিস্টেম বসাই দিবে, এগুলো পড়বে 2500 টাকা।
আচ্ছা, ইয়া বাটি সিস্টেম। 2500 টাকা। ও বাপ রে বাপ।
হ্যাঁ, এগুলো গ্লাসের অরিজিনাল মাল, টেম্পার গ্লাস বলে।
আচ্ছা,
এখানে আরো আছে, দেখতে পারবেন, এগুলো অনেকগুলো আছে, একসাথে কেউ চাইলে নিতে পারবে বা লুজ লুজ নিতে পারবে।
তারপর আমরা
তারপরে এখানে আছে বেসিন আছে, এগুলো নিলে পড়বে আপনার 2000 টাকা। তারপর এগুলো নিলে পড়বে আপনার 2500 টাকা। আবার
সাইজটা বলে দিন একটু ভালোভাবে, সাইজটা বলে দিন।
এগুলো হচ্ছে যে 24 বাই 20, 24 বাই 20, এটা নিলে পড়বে আপনার কলসহ নিলে পড়বে 4000 টাকা, কল ছাড়া নিলে পড়বে 3000 টাকা এই মালটা। আবার সেম মালের মধ্যে এটা যদি নিতে চান, এটা নিলে পড়বে 4000 টাকা, কলসহ নিলে পড়বে 5000 টাকা। এটা তফাৎ আছে, আপনার বুঝতে হবে, এটা বিভিন্ন কোম্পানি হয় বিভিন্ন রেটের। তারপর এখানে আরো আছে আপনার, এটা নিলে পড়বে 4500 টাকা, এটা নিলে পড়বে আপনার 1800 টাকা।
আচ্ছা
তারপর এখানে আরো বেসিন আছে, এগুলা নিলে পড়বে আপনার 1800 টাকা, এটা নিলে পড়বে 2500 টাকা, এটা নিলে পড়বে আপনার 2500 টাকা, তারপর এটা নিলে পড়বে 2500 টাকা।
আচ্ছা, একটু ইংলিশ কম
তারপর হ্যাঁ, এখানে অবশ্যই ইংলিশ কমোড আছে, এগুলো অরিজিনাল জাপানিজ মাল, এগুলা নিলে পড়বে 6000 টাকা। এগুলা কোট্টো, এটা হচ্ছে ভিয়েতনাম অরিজিনাল, এটা নিলে পড়বে 6000 টাকা। তারপর এগুলা নিলে পড়বে 3500 টাকা।
আচ্ছা, আমার তো দর্শকদের সাবটা ব্যবস্থা করে দিই।
এগুলা 3500 করে। এগুলা হচ্ছে যে আমরা জি হ্যাঁ অবশ্যই, যারা no Science থেকে আসবে তাদের জন্য একমাত্র অফার হচ্ছে যে 3500 টাকা কমট পাবেন আমার কাছে।
আমার দর্শকদের জন্য কোনো অফার প্রাইস নাই? আচ্ছা
এগুলো নিলে 3500 টাকা করে কমট পাবেন।
আচ্ছা,
জাপানিজ মাল হাইড্রোলিক ঢাকনা দিয়ে নিলে পড়বে 5000 টাকা, আর এগুলো নিলে পড়বে 3500 টাকা করে। এগুলো নিলে 3500 টাকা, হাইড্রোলিক দিয়ে নিলে 5000 টাকা।
মানে হাইড্রোলিক বলতে যেটা উপর থেকে ফালাইলে কোনো আওয়াজ হবে না, আস্তে আস্তে নিজে নিজে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ হবে না এটা। জি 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 জি, এরকমের মধ্যে আবার এবং ইয়া সহ জেট প্লাস সহ। তারপর এগুলো নিলে পড়বে 3500 টাকা করে। এগুলো নিলে 3500, আবার এগুলো নিলে 4000 টাকা পড়বে।
আচ্ছা,
তারপর এখানে এগুলো তো দেখি। তারপর এখানে আরো ভালো ভালো কমেন্ট আছে, যারা ওয়ান পার্টের মাল নেবেন তাদের মধ্যে এগুলো হাই, অনেক হাই। এগুলো একটা পড়বে আপনার 13,000 টাকা। এটা নিলে 13,000 টাকা পড়বে, একবারে ফ্রেশ মাল। আর এগুলো নিলে, এটা নিলে পড়বে 10,000 টাকা। এটা হাইড্রোলিক এবং এটাকে বলে আপনার খুব সুন্দর একটা মাল, টর্নেডো ফ্ল্যাশ সহ আছে। এটা নিলে পড়বে 10,000 টাকা। তারপর এখানে আছে আরো বিভিন্ন আছে, বিভিন্ন ধরনের বেসিন আছে। এই যে এমন, এটা হচ্ছে মার্বেল বেসিনের, এই টেবিলে বসা এই ক্যাবিনেট বেসিন, হ্যাঁ মার্বেলের।
এটা কি মার্বেলের? আচ্ছা, 3500 টাকা।
এটা নিলে পড়বে 3500 টাকা, 3500 টাকা। তারপর এখানে আরো কমোড আপনি দেখতে পারবেন, এগুলো 10,000 টাকা। এটা নিলে পড়বে 8,000 টাকা। এটা হচ্ছে যে ওয়ান পার্ট জেড প্লাসের মাল, ওয়ান পার্টের মাল। এগুলো হচ্ছে জাপানিজ মাল। এগুলো মার্কেট প্রাইস হচ্ছে যে একটা 35,000 টাকা, আমাদের এখানে 8,000 টাকা পড়বে। এটা নিলে পড়বে 10,000 টাকা। এটা নিলে পড়বে আপনার 10,000 টাকা। এগুলো 10,000 টাকা করে পড়বে। তারপর এখানে বিভিন্ন ধরনের আপনার স্টিলের সিং আছে, যেমন ধরেন এগুলা টপ, এগুলো হচ্ছে যে ওজনে অনেক হেভি, এগুলো নিলে পড়বে 3500 টাকা। এগুলো 304 গ্রেডের আছে, অরিজিনাল জাপানি। এখানে আরো আছে, হ্যাঁ, এগুলো আছে। তারপর এখানে আরো আছে বক্স সিস্টেমের মধ্যে, আবার একবারে মানে কম রেট কমের মধ্যে নিলে এগুলো নিতে পারবে।
বক্স সিস্টেম এগুলো।
এগুলো নিলে পড়বে 1600 টাকা। এগুলো নিলে পড়বে 1600 টাকা। এটা অরিজিনাল, হ্যাঁ SS, original SS এর।
এটা কি SSL
এগুলো আর ফিটিং সহ দিয়ে দেবো 1600 টাকা। আবার তার মধ্যে ডাবল আছে, এগুলো নিলে পড়বে 3000 টাকা ডাবল, ডাবল দেখছি।
ডাবল দিচ্ছে
তারপর এখানে ডাবল আরো আছে, এগুলো নিতে পারবে। তারপর জাপানি কতগুলো আমাদের কাছে সিঙ্ক আসছে, এগুলো নিলে পড়বে 6500 টাকা। হ্যাঁ এগুলো অনেক হেভি, অনেক হেভি এবং 304 গ্রেডের মাল, অরিজিনাল জাহাজের।
6500 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো একদম জাহাজের অরিজিনাল।
এগুলো ডিপ হচ্ছে যে 10 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানের মধ্যে আরো আছে, এখানে আরো দেখতে পারেন। যদি কেউ বড় বাসার জন্য লাগাইতে চান বা বড় রেস্টুরেন্টে লাগাইতে চান, তারা লাগাইতে পারবে। এগুলো অনেক হেভি। এগুলো নিলে পড়বে আপনার 8500 টাকা। হ্যাঁ পুরো সেট দিয়ে দিব, 8500 টাকা পড়বে।
8500। আচ্ছা আচ্ছা, এটা তো দুইটা আছে।
জি জি, ডাবল পার্টের এটা হচ্ছে 8500 টাকা পড়বে। তারপর এটা আরো ডাবল আছে এখানে, এটা ডাবল আছে। এগুলো নিলে আরো কম, এগুলো নিলে 3500, এটা নিলে পড়বে 3500 টাকা।
তারপর এখানে আরো আছে, এগুলো নিলে আপনার 8000 টাকা, এটা 8000 টাকা। এগুলো অনেক হেভি, এগুলো অনেক হেভি। তারপর এখানে আপনার আমাদের লো কমেট আছে অরিজিনাল, এগুলো নিলে পড়বে 700 টাকা।
হ্যাঁ,
তারপর এখানে আমাদের কাছে আরো বাথটব আছে, বাথটব দেখাইতে পারেন, এই যে ফাইবারের বাথটব এগুলা।
আচ্ছা, যারা গরমের মধ্যে বা সুইমিং পুলের মতো ব্যবহার করতেছে তারাই নিতে পারবে।
হ্যাঁ, তো এখানে পুরাটা বাথটব এখানে এগুলা নিলে পড়বে আপনার 4500 টাকা করে, অল ফিটিং দিয়ে দিব, 4500 টাকা দিয়ে ফিটিং দিয়ে দিব। তারপর এখানে আরো শিপের ভালো ভালো মাল আছে, যেমন ধরেন এই সিঙ্গুলা দেখাতে পারেন, এই সিঙ্গুলা নিলে পড়বে, হ্যাঁ এটা অনেক হেভি, এগুলো পড়বে 4000 টাকা করে, এগুলো নিলে 4000 টাকা পড়বে, অনেক হেভি। এটা আছে, এটা পড়বে 8000 টাকা। এটা একটা হচ্ছে যে 20 কেজি ওজনের।
আচ্ছা, ওই গরমের জন্য একটাও ভালো, একটা সুন্দর একটা
এই গরমের, এটা হচ্ছে গরমের জন্য এখন সুইমিং পুল। এটা হচ্ছে বাথটাব অরিজিনাল স্টিলের, এটা স্টিলের, এটা পড়বে 7000 টাকা।
হ্যাঁ, 7000
হ্যাঁ, এটাও অনেক হেভি, এটা আপনার পুরোটা স্টিল, এটা নিলে পড়বে আপনার 7000 টাকা ফুল ফিটিং সহ। তারপর এখন এই যে বর্তমানে আমি বেসিনগুলো দিচ্ছি, যে কেউ যদি বিক্রি করার উদ্দেশ্য নেয় no Science চ্যানেল থেকে পক্ষ থেকে, এটা নিলে পড়বে 200 টাকা করে, পার পিস 200 টাকা করে।
200 টাকা। আচ্ছা,
এখানে আছে আরো আছে, এগুলো নিতে পারবে 200 টাকা করে নিতে পারবেন।
এগুলো কত হবে? এগুলোর দাম কীরকম পড়বে?
এগুলো 300 টাকা করে পড়বে, 300 টাকা করে পড়বে।
300 টাকা করে। আচ্ছা
এগুলো নিলে 200 টাকা করে পড়বে।
আচ্ছা
তারপর এখানে সিং আছে আরো, এই অরিজিনাল স্টিলের সিং। হ্যাঁ, এগুলো নিলে 3500 টাকা পড়বে, ফিটিং সহকারে দিয়ে দিব, ফিটিং সহকারে 3500 টাকা রাখা যাবে।
ভাই, আপনার এই যে মালগুলো আমাদের এই দর্শক বিভিন্ন ডিস্ট্রিক্টে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করবে, তাহলে সেক্ষেত্রে কি সুবিধা বা কীভাবে নিতে পারবে?
জি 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 অবশ্যই। এটা সুবিধা হচ্ছে যে আমরা সারা বাংলাদেশে JR SA পরিবহন, আমাদের এখানে বিভিন্ন পরিবহনের মাধ্যমে আমরা আপনাদের পণ্য দিয়ে দিব। আমাদের কিছু অ্যাডভান্স করলে বাকি টাকা ওইখানে আপনি পণ্য পেয়ে আমাদের টাকা দিতে পারবেন।
আচ্ছা,
আর দ্বিতীয়ত আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে মূলত ওইগুলো ওই নাম্বারে টাকা পাঠাবেন। ওইখানের মাধ্যমে কেউ যদি অন্য নাম্বার দেয় আপনারা ওইখানে টাকা পাঠাবেন না, প্রতারকের ইয়াতে পড়বেন না, আমাদের নাম্বারেই টাকা পাঠাবেন অবশ্যই।
হ্যাঁ, আগে কনফার্ম হওয়ার জন্য ফোন দিয়ে কনফার্ম।
জি শিওর।
আচ্ছা।